আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষি_গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী আছো, তো তোমাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি। তো তোমরা ইতিমধ্যে নোটিশ পেয়ে গেছো তোমাদের আগামী যে কৃষি_গুচ্ছ ভর্তি পরীক্ষা সেটা কিন্তু পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হবে। এটা কিন্তু ফাইনাল, এটা হচ্ছে অফিসিয়াল নিউজ। পঁচিশ অক্টোবর শুক্রবার বেলা এগারোটায়, ঠিক আছে, একদম সময় সহ দিয়ে দিছে এবং এটাই তো ফাইনাল থাকবে যদি কোনো অকারণস না ঘটে, মানে আর কোনো ঝামেলা যদি না হয় বড় সড়ো, সেই ক্ষেত্রে কিন্তু টাইমটা চেঞ্জ হবে না, এই সময়ে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তো যেহেতু পঁচিশ তারিখে পরীক্ষা, লম্বা একটা সময় পাচ্ছ, প্রায় এক মাসেরও বেশি সময় পাচ্ছ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো সময় পাচ্ছ প্রিপারেশনের ক্ষেত্রে। তো আমি তোমাদের আসলে তিরিশ দিন তোমরা এক মাসের মধ্যে কিভাবে A-Z প্রিপারেশন নিতে পারবা, একটা রিভিশন দিতে পারবা সুন্দর প্রপার ওয়েতে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে রিভিশনের ব্যাপার আছে, তারপর পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্টের ব্যাপার আছে, সবগুলা ওভারঅল প্রিপারেশনের ব্যাপার আছে, তাই না? তো এমন না যে তুমি তিরিশ দিন ধরে অধ্যায়ভিত্তিক রিভিশন দিলা, কিন্তু যে তোমার ওভারঅল যে প্রিপারেশন, ওভারঅল যে রিভিশন, পত্রের উপর রিভিশন, সাবজেক্ট ফাইনাল রিভিশন, এই রিভিশনগুলো তো তোমার হচ্ছে না, তাহলে কিন্তু সমস্যা। এতদিন ধরে পড়তেছো, এখন কিভাবে দেখো, একটা আমরা কি জাতি জানো, আমরা হচ্ছে সময় দিলে আরও সময় চাই। দেখবা যে এই যে এক মাস পরে পরীক্ষা না, এর মধ্যেও কেউ সিলেবাস শেষ করবে না, তাদের আরও সময় দরকার, এরকম কিন্তু অনেক পাবলিক তুমি পাবা। তো ওদের আশায় বসে থাকলে আসলে হবে না। তো যারা চান্স পাওয়ার মতো, যারা দেখবে যে টপ এক হাজারের মধ্যে থাকবে বা আরও টপের মধ্যে থাকবে, তারা কিন্তু অলরেডি তাদের সিলেবাস সব শেষ। ইভেন এখন যদি তারা পরীক্ষা নেওয়া যায় এখনও তারা টপ করবে। তো ওদের হিসাব আলাদা। যারা আমরা এভারেজ আসো, যারা তারপরের থেকে স্টুডেন্ট আসো, নর্মাল স্টুডেন্ট অ্যাভারেজ যারা আসো, তাদের বিষয়ে আসলে কথা বলবো যে তিরিশ দিনের মধ্যে কীভাবে আসলে সঠিকভাবে রিভিশনটা কীভাবে নিতে হবে, এই বিষয়টা আলোচনা করবো, ঠিক আছে? তো আরও কিছু আলোচনা হবে, দেখো এখানে লেখা আছে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কৃষিগুচ্ছে কোন কোন জায়গা থেকে আসলে প্রশ্ন কমন আসে। কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখান থেকে কিন্তু প্রশ্ন কমন পাবা, যেগুলো পড়লে এখন আসলে প্রশ্ন হুবহু কমন, কিছু হুবহু কমন তুমি পাবো হচ্ছে থিওরি প্রশ্ন, হুবহু কমন পাবা থিওরি প্রশ্ন। আর বাকি যে কমনগুলো ম্যাথমেটিক্যাল টাইম সেগুলো কি আসে, সেগুলো টাইপ কমন আসে, যে ওই টাইপগুলো থেকে প্রশ্ন আসে, ওই কনসেপ্ট ওই সূত্র জানলে আমরা বাকি যে প্রশ্নগুলো একটু ঘুরায় পেঁচাই দিলে আমরা অ্যান্সার করতে পারবো। এরপরে তিরিশ দিনে তুমি কীভাবে রিভিশন কিংবা এই রুটিন আমরা সাজাই দিব, সুন্দর মতো রুটিন আমাদের অলরেডি সাজানো আছে। টাইম ম্যানেজমেন্টটা ঠিকভাবে কী করবা, দেখো টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিপারেশন নিচ্ছ, তোমার যদি টাইম ম্যানেজ তুমি ঠিক মতো না করতে পারো, পরীক্ষার হলে কিন্তু তুমি ভালো করতে পারবা না। তো অবশ্যই এই বিষয়টাও জোর দিতে হবে। তো এই তিনটা পয়েন্ট নিয়ে আমরা মূলত আলোচনা করব। তো তোমরা যারা কৃষিগুচ্ছের রিভিশন প্রথম থেকে দিতে চাও বা শুরু করতে চাও ভালো মতো, তারা এই যে আমাদের revision exam batch two point এটা এনরোল করতে পারো। আজকে থেকে অর্থাৎ উনিশ তারিখ থেকে আমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। উনিশ তারিখ থেকে সুন্দর মতো রুটিন ওয়াইজ পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এই রুটিনের সাহায্যে তোমরা কিন্তু প্রিপারেশনটা গুছাই নিতে পারো। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, চাইলে এটাতে যোগাযোগ করতে পারো বিস্তারিত জন্য, অথবা ডিসক্রিপশন বক্স চেক করতে পারো। তো আমরা প্রথমে আলোচনা করি, দেখো কমন পেতে তোমার যেগুলো পড়া দরকার, যেখান থেকে প্রশ্ন কমন আসে। তো প্রথমটা হচ্ছে আমাদের মূল বই থেকে উদাহরণ দেওয়া লাগবে, তাই না? মূল বইটাকে তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে। তো মূল বই থেকে আসলে কই থেকে প্রশ্ন আসে? তো মূল বই থেকে তোমাদের জন্য বায়োলজি এবং কেমিস্ট্রি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বায়োলজি কেমিস্ট্রিটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এরপরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মূল বই থেকে উদাহরণ, মূল বই থেকে উদাহরণটা ভালো করে পড়তে হবে।
বইয়ের উদাহরণ থেকে কিন্তু প্রশ্ন আসে, মূল বইয়ের উদাহরণ থেকে প্রশ্ন আসে, সেটা রসায়ন হোক ফিজিক্স হোক, তো এটার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। উদাহরণটা তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য বেশি গুরুত্ব দিবা, ঠিক আছে। এরপরে সূত্রের জন্য তুমি ফিজিক্স পার্টটা দিবা ভালো গুরুত্ব, কারণ ফিজিক্সের দেখবা যে সূত্র থেকে একটা প্রশ্ন তুমি পাবাই, সূত্র এবং মাত্রা মিলে একটা প্রশ্ন আসবেই, সর্বোচ্চ দুই তিনটা আসতে পারে। এরপরে বক্সের মধ্যে দেখবা যে কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে কিছু বক্সের মধ্যে প্রশ্ন দেওয়া থাকে, প্রত্যেকটা অধ্যায়ে বক্স আকারে দেখবা এমসিকিউ দেওয়া আছে, ওই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু ওইগুলাই। তারপরে তুমি কাজ করবা অনুশীলনের প্রশ্ন সমাধান, কিছু না হলেও তুমি বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্স, ঠিক আছে, তিনটা সাবজেক্টের মধ্যে অবশ্যই বায়োলজি কেমিস্ট্রি মিনিমাম তুমি সলভ করে যাও। যদি ফিজিক্স সলভ করতে না পারো অন্ততপক্ষে বায়োলজি এবং কেমিস্ট্রি অনুশীলনের প্রশ্নগুলো সলভ করে যাবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তুমি হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবা। এবার দেখো কৃষি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো দেখো, কৃষি প্রশ্ন ব্যাংকটা তুমি সলভ করছো একবার দুইবার কিন্তু হবে না, এমনভাবে সলভ করতে হবে যেন টোটাল কৃষি প্রশ্ন ব্যাংকটা তোমার আয়ত্তের মধ্যে থাকে। তুমি মিনিমাম পাঁচ থেকে ছয়বার, মিনিমাম পাঁচ থেকে ছয়বার রিভিশন দিবা মিনিমাম, এটা সর্বনিম্ন, তারপরে যত পারো। তার মানে এমন একটা আয়ত্ত তোমার আনতে হবে যে ওই প্রশ্ন থেকে ওই কনসেপ্ট থেকে ঘুরায় পেঁচায় দিলেই তুমি যেন প্রশ্ন ধরতে পারো যে এই প্রশ্নটা এই জায়গায় আসছিল, এইভাবে সলভ করতে হয়, যেন তোমার মাথার মধ্যে চলে আসে। তো এইভাবে তোমার আয়ত্ত নিয়ে আসতে হবে, একদম ঠোঁটস্থ বলে না ওই টাইপের অবস্থা, ঠিক আছে। তো এইভাবে তোমাকে রিভিশন দিতে হবে। একবার রিভিশন দিছো, দুইবার রিভিশন দিছো, হ্যাঁ পড়ছি তো, তারপরে কি হবে আমি সব পারি, এই হ্যাডাম নিয়ে থাকলে হবে না, তোমাকে মিনিমাম পাঁচ থেকে ছয়বার রিভিশন দিতে হবে খুব ভালোভাবে। এরপরে পাশাপাশি ঢাবি ক প্রশ্ন ব্যাংকটা খুবই ইম্পর্টেন্ট, ঢাবির প্রশ্ন ব্যাংকটা মোস্ট ইম্পর্টেন্ট তোমার কৃষির জন্য, ঠিক আছে। যদি বেশি পারো তাহলে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করো, যদি বেশি ভালো হয় ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করা। তোমার কৃষি প্রশ্ন ব্যাংক থেকে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি সবচেয়ে বেশি আউটপুট পাবা, ঠিক আছে। কৃষির থেকে তুমি যদি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করতে পারো, এখান থেকে তুমি আউটপুটটা বেশি পাবা, দেখবে যে হুবহু অনেক প্রশ্ন কমন পড়ে গেছে, ঠিক আছে। প্রত্যেক বছর নির্দিষ্ট টাইপ থেকে প্রশ্ন আসে, কিন্তু প্রশ্নটা কি করবে একটু ঘুরায় পেঁচাই দিবে, একটু ঘুরায় পেঁচাই দিবে, দেখবে যে টাইপ সেম আছে, টাইপ তোমার সেম আছে, ঠিক আছে, বাট যে লেখাগুলো আছে, যে তথ্যগুলো দেওয়া আছে, ইনফরমেশন, বাংলা লেখাগুলো, এইগুলো একটু তোমাকে ঘুরায় পেঁচাই দিবে কনফিউশনের জন্য, বাট টাইপ তোমার সেম থাকবে। প্রত্যেকটা টাইপের কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে, যেমন ভেক্টরের লব্ধি, কত প্রকার লব্ধি আছে, লম্ব হলে কিভাবে লব্ধি হয়, ঠিক আছে, দুইটা দিক বিপরীত হলে কিভাবে লবে, মানে প্রত্যেকটা কনসেপ্ট যদি তোমার জানা থাকে তুমি কিন্তু বের করতে পারবা। তো কনসেপ্টটা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমার কিন্তু ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে। এরপর আসো তোমার রিভিশন প্ল্যানটা কীভাবে সাজাবা। তো টোটালি আমরা রিভিশন প্ল্যানটা তোমার বারো দিনের মধ্যে তোমার টোটাল অধ্যায়ভিত্তিক সিরিয়াল শেষ করতে হবে। দেন বাকি যে আঠারো দিন আছে তার মধ্যে তোমার পেপার ফাইনালের রিভিশন দিতে হবে, তারপর সাবজেক্ট ফাইনাল রিভিশন আছে, এরপরে মডেল টেস্ট দিতে হবে। তো তুমি যদি টোটাল এক মাস লাগাই দাও অধ্যায়ভিত্তিক রিভিশন, তাহলে তো সম্ভব না। তুমি এখানে আমাদের বারো দিনের রুটিন আছে, তুমি সর্বোচ্চ বারো থেকে পনেরো দিন নিতে পারো, সর্বোচ্চ পনেরো দিন নিতে পারো তোমার যে অধ্যায়ভিত্তিক রিভিশনটা দিতে। এর বেশি তুমি নিলে মারা খাবা, এর বেশি নিলে মারা খাও, কারণ তোমার অধ্যায়ভিত্তিক নিলা, ওভারঅল প্রিপারেশন নেওয়া লাগবে না, ওভারঅল ফিজিক্সের প্রিপারেশন নেওয়া লাগবে না, তখন কই সময় পাবা, এটা কিন্তু সময় হবে না। তো বারো থেকে পনেরো দিন ম্যাক্স সময়টা, এই সময়ের মধ্যে আমরা যে রুটিন করে দিচ্ছি, দেখো সুন্দর মতো ডে ওয়ানে তোমরা কী কী পড়বা, গুণগত রসায়ন, কোষ গঠন, ভৌত জগৎ, ভেক্টর, ম্যাট্রিক্স নির্ণয়, পার্টস অফ স্পিচ, এগুলো তোমার পড়া কোনো ব্যাপার না, কারণ অলরেডি তোমরা পড়ে আসছো, এগুলো তুমি আস্তে আস্তে পড়বা, ঠিক আছে। যদি মাঝখানে কোনো একটা গ্যাপ যায়, ওটা সুন্দর মতো রুটিনে লিখে রাখবা, যে টিক দিয়ে রাখবা, সুন্দর মতো একটা রুটিন বানাবা, ঠিক আছে। সাবজেক্টের রুটিন তোমার কোনটা কোনটা পড়া হলো ওই পাশে টিক দিয়ে রাখবা সুন্দর মতো, তাহলে তোমার কিন্তু ডেটাবেজ আকারে থাকলো যে তুমি কোন অধ্যায়টা পড়ছো কোন অধ্যায়টা পড়ো নাই। তো মাঝখানে যে গ্যাপ সময়টা তুমি যদি পারো যে রুটিনটা মেনটেন করে আমি গ্যাপ রাখতে পারবো, সেখানে তুমি গ্যাপের দিন যেগুলো তোমার পড়া হয় নাই সেগুলো তুমি পড়তে পারো, বুঝতে পারছো? তো এইভাবে সুন্দর মতো রুটিন সাজায় টিক দিবা যে আজকে আমার এটা পড়া হলো টিক, এটা পড়া হলো টিক, এটা পড়া হলো টিক, এটা পড়া হয় নাই ক্রস দিয়ে রেখে দিলা। পরবর্তী যে গ্যাপ একটা সময় তুমি বের করতে পারবা, ওই দিন তুমি কি করবা, যে যেটা ক্রস দেওয়া আছে ওইটা ওই দিনে পড়বা, ঠিক আছে। কিন্তু রুটিন তুমি ব্রেক করবা না, রুটিন ব্রেক করলে সব ব্রেক হয়ে যাবে। এরপরে দ্বিতীয় দিন শুরু করবা, দ্বিতীয় দিন সবগুলো পড়লা, পড়তে পড়তে যত একটা বাদ হয়ে গেল, মনে সরলরেখা কমপ্লিট করতে পারবে না, অর্ধেক বাকি আছে। তাহলে এই যে বাকি অর্ধেক তুমি কি করবা, একটা গ্যাপের মধ্যে এটা পড়া শুরু করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে রুটিনগুলো কিন্তু সাজাতে হবে, ছাড়া কিন্তু ঝামেলা পড়ে যাবা। দেখো তিন নম্বর রুটিনের দিন আমরা কিন্তু এখানে এক্সামের ডেটগুলো দেওয়া আছে, আমাদের যে রিভিশন এক্সাম আছে ওটাতে এই রুটিন আমরা ফলো করবো। এই রুটিনটা ফলো করে রিভিশন তুমি দিতে পারবা, এক্সামও দিতে পারবা, এবং এক্সামগুলো কিন্তু প্রত্যেকটা একশো মার্কের হবে, প্রত্যেকটা এক্সাম একশো মার্কের হবে, একদম কৃষি পরীক্ষার অনুরূপ। বায়োলজি তিরিশটা থাকবে, ফিজিক্স বিশটা থাকবে, কেমিস্ট্রি বিশটা থাকবে, গণিত বিশটা থাকবে, এবং তোমার হচ্ছে সর্বশেষ যে ইংলিশ সেটা দশটা থাকবে। প্রতিদিন এইভাবে পরীক্ষা চলতে থাকবে, ঠিক আছে। দেখো ডে ফোরে আমরা সুন্দর মতো সাজায় রাখছি। তো এই যে এইভাবে তোমাদের রিভিশনগুলো দিতে হবে। কোন রিভিশনের ক্ষেত্রে বা এখন যে প্রিপারেশন, এখন তোমাদের পড়তে হবে কি পয়েন্টস যেগুলো, ঠিক আছে, কি পয়েন্টস যেগুলো থেকে প্রশ্ন আসে বেশি বেশি, কি পয়েন্টসগুলো তোমাকে এখন রিভিশন দিতে হবে। তো তুমি এখন জিরো থেকে শুরু করে সম্ভব না, জিরো থেকে শুরু করে সম্ভব না, তোমার কি পয়েন্টসগুলো পড়তে হবে। জিরো থেকে শুরু করলে তুমি সময় পাবা না, তোমার তো সময় নাই, বেশি সময় তো নাই, তাই না? তো টোটালি এভাবে রুটিনটা আমরা কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব রুটিনটা, তোমরা রুটিনটা ফ্রিতেই পেয়ে যাবা। এক্সাম ব্যাচে ভর্তি না হলেও রুটিনটা পেয়ে যাবা, সমস্যা নাই, রুটিন আমি দিয়ে দেবো ফ্রিতেই, ঠিক আছে, পিডিএফ দেওয়া থাকবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকদিন দেখো বারো দিনের রুটিন সাজানো আছে, বারো দিনে তোমার সিলেবাস শেষ। এরপরে শুরু হবে হচ্ছে পেপার ফাইনাল। দেখো বোটানি তুমি রিভিশন দিবা, তারপর জুলজি, তারপর কেমিস্ট্রি, তারপর chemistry second part, physics part, first part, physics second part, এভাবে ম্যাথ, তারপর ইংলিশ, তারপর আবার সাবজেক্ট ফাইনাল রিভিশন দিবা। তো এইভাবে তোমাকে টোটাল তিন চার ধাপে রিভিশনটা দিতে হবে, ঠিক আছে, ওভারঅল প্রিপারেশনটা দিতে হবে। দেন পনেরো তারিখের পর থেকে আমরা এখান থেকে প্রায় পরবর্তী সময়ে দশটার মতো মডেল টেস্ট নেব, প্রায় দশটা মডেল টেস্ট নেওয়া হবে এখানে, সবগুলো একশো মার্কের পরীক্ষা, তো আরও বা যাচাই করতে পারবা। তো ওভারঅল রিভিশনটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যে তুমি সব বই থেকে প্রশ্ন করলে অ্যান্সার করতে পারতেছো কিনা, তখন তোমার কোথায় গ্যাপ থাকছে এটা যদি ফাইন্ড আউট না করতে পারো তাহলে ভাই সমস্যা, বুঝতে পারছো? কারণ মূল পরীক্ষায় তোমার অধ্যায়ভিত্তিক হবে না, মূল পরীক্ষা কীভাবে হবে, মূল পরীক্ষা ওভারঅল প্রিপারেশন হবে, তাই না, কম্বো এক্সামগুলো হবে। তো এইগুলোতে তোমার যে গ্যাপটা আছে এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে, তোমার টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারতেছো কিনা এটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এই টাইম ম্যানেজের ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে, বেশি বেশি কী করতে হবে, এক্সাম দিতে হবে। তুমি সবচেয়ে বেস্ট আউটপুট পাবো হচ্ছে যদি অফলাইন এক্সাম দিতে পারো, যদি অফলাইন এক্সাম দিতে পারো এটা হবে তোমার জন্য সবচেয়ে বেস্ট, বাট যদি অফলাইনে দেওয়ার সুযোগ না থাকে সেই ক্ষেত্রে তুমি অনলাইনে দিতে পারো। তোমাদের এক্সাম ব্যাচের ফিটাও তো খুবই কম, মাত্র একশো টাকা। এই ক্ষেত্রে তোমাদের যদি খুবই কারো পদার্থ রসায়ন গণিতের প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে তোমরা উদ্ভাসের ভার্সিটি প্রশ্নটা সলভ করতে পারো। এখানে কিন্তু তুমি এক মাসের মধ্যে সুন্দর মতো সলভ করতে পারো, কারণ আমাদের ক্লাসগুলো সব রেকর্ডেড, ঠিক আছে, রেকর্ডেড। তো তোমার খুশি মতো তুমি ক্লাসগুলো করতে পারবা, তোমার যেটাতে সমস্যা সেটা তুমি করতে পারবে, স্পিড বাড়ায় দেখে নিতে পারবা। তো এখানে উদ্ভাসের ভার্সিটি প্রশ্ন ব্যাংকের প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে কনসেপ্ট সহ সলভ করানো হচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন সিঙ্গেল প্রশ্ন বাদ যাবে না, প্রত্যেকটা প্রশ্ন। এবং নিউ এডিশনের তেইশ চব্বিশ, ঠিক আছে, তোমাদের তেইশ চব্বিশের প্রশ্নগুলো তুমি সলভ পাবা, তেইশ চব্বিশের যে সলভ সেগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে। তেইশ চব্বিশ আসা সবগুলো প্রশ্ন D U R U J U, ঠিক আছে, সবগুলো প্রশ্নের সলভও তুমি কিন্তু এই কোর্সের মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়া তোমার কিন্তু এই কোর্সে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো হবে, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তুমি কিন্তু এখানে ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে, অধ্যায়ভিত্তিক এক্সাম ফ্রি পেয়ে যাবা। আর তোমরা যদি কেউ এটাতে ভর্তি হও তাহলে আমাদের যে রিভিশন এক্সাম ব্যাচটা ওইটা কিন্তু ফ্রি, রিভিশন এক্সাম ব্যাচটা কিন্তু ফ্রি থাকবে। এটাতে এনরোল করলে রিভিশন এক্সাম ব্যাচটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। এছাড়া কৃষি প্রশ্ন ব্যাংকও এখানে সলভ দেওয়া আছে, আবার গুচ্ছ প্রশ্ন ব্যাংকও সলভ দেওয়া আছে। যদি তোমাদের কারো সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা থাকে তাদের জন্য কিন্তু এটা অনেকটা বেনিফিটেড হবা, ঠিক আছে, সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা থাকলেও এটার জন্য কিন্তু তুমি বেনিফিটেড হবা। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওর টপিকগুলো। তো যেভাবে বললাম এভাবে রুটিন করে সুন্দর মতো রিভিশনগুলো দাও, আর যেগুলো থেকে প্রশ্ন আসে এগুলো একটু ভালো মতো পড়ার চেষ্টা করো। এই যে এই পার্টটা তোমরা গুরুত্ব দেও বেশি ভালো করে, ঠিক আছে, এই যে এই জিনিসটা তোমরা ভালো করে গুরুত্ব দিও, মূল বই থেকে উদাহরণ, সূত্র, মাত্রা, বক্স, ঠিক আছে, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো ভাই। এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন আসে। যদি এই জিনিসগুলো খুব সুন্দর মতো ক্লিয়ার করতে পারো তাহলে তোমার দেখবা যে চান্স মানে প্রিপারেশনটা তোমার একশো পার্সেন্ট, প্রিপারেশনটা তোমার একশো পার্সেন্ট হয়ে যাবে যদি এই কয়টা টপিক তুমি শেষ করতে পারো। যদি এখান থেকে সত্তর পার্সেন্টও শেষ করতে পারো, সত্তর পার্সেন্টও শেষ করতে পারো, তাও তোমার কি চান্স পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। কারণ আমার কি চান্স পাইতে কত লাগবে, চান্স পাইতে আমার পঁয়ষট্টি থেকে সত্তর এই মার্কটা হলে আমার কিন্তু চান্স হয়ে যাচ্ছে। তো দেড়শোর মধ্যে দেড়শোর মধ্যে তুমি যদি একশো পাঁচ প্লাস তুলতে পারো তাহলে এটা সবচেয়ে বেশি সেফ জোন, এটা হচ্ছে তোমার সেফ জোন চান্স পাওয়ার জন্য, ঠিক আছে, এটা হচ্ছে কাটমার্কের জন্য সবচেয়ে বেশি সেফ জোন। তো এইভাবে এই জিনিসগুলো মাথায় রেখে প্রিপারেশন শুরু করে দাও, ইনশাল্লাহ যে সময়টা তুমি পাচ্ছ এর মধ্যে একটা ভালো কিছু করতে পারবে, একটা ভালো একটা কামব্যাক দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে, একটা কামব্যাক করার চেষ্টা করো। লাইফে একটা সুযোগ পাইছো, সুযোগটা ভালো মতো কাজে লাগানোর চেষ্টা করো। দেখো অনেক কিন্তু লড়াই হবে, হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, এখান থেকে যদি বিজয় ছিনিয়ে আনতে পারো তাহলে তো খুবই ভালো, আর যদি না পারো তাহলে কিন্তু ব্যর্থ। ব্যর্থ তুমি কখন হবা? যখন নিজে চেষ্টা করতেছো না, বাট অনেক চেষ্টা করছো, এরপরে ব্যর্থ হলে একটা নিজেকে তুমি হচ্ছে সান্ত্বনা দিতে পারবা যে আমি তো চেষ্টা করছিলাম, আমি চেষ্টা করছি, হয়তো আল্লাহ আমার রিজিকে রাখে নাই এর জন্য হয় নাই, বাট তুমি চেষ্টা করতেছো না তাহলে তো সম্ভব না। তোমাকে আগে চেষ্টা করতে হবে, তারপরে যদি ভাগ্যে থাকে তাহলে হবে। তোমার হাতে আছে পরিশ্রম, এখন পরিশ্রমটা তোমাকে করতে হবে, ঠিক আছে? চান্স পাইতে পরিশ্রম এবং ভাগ্য দুইটাই লাগে, বাট ভাগ্য তো তোমার হাতে নাই, কিন্তু পরিশ্রম এবং দোয়ার মাধ্যমে ভাগ্য কিন্তু পরিবর্তন করা যায়। তুমি বেশি বেশি দোয়া করো, বেশি বেশি পরিশ্রম করো, ইনশাআল্লাহ তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাইতে পারে। যদি তোমার চান্স এখানে লেখা নাও থাকে, হয়তো আল্লাহ তোমাকে কবুল করে তোমার চান্স এখানে দিয়ে দিতে পারে, রিজিকের ব্যবস্থা এখানে করে দিতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখো, ঠিক আছে? পজিটিভ চিন্তা ভাবনা করবা, কনফিডেন্স হারাবা না, সময় আছে, সময়টা কাজে লাগাও। তো এই ছিল মূলত আজকের ভিডিওগুলো। তো যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কিছু জানার থাকে, সেটা কমেন্ট বক্স চেক করতে পারো বা ওখানে আমাদের কমেন্ট করতে পারো, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।